আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে BSc in textile engineering admit card download পদ্ধতি দেখতে পারবো। যে সকল প্রার্থীরা 23-24 শিক্ষাবর্ষে BSc in textile engineering application করছেন, ওই সকল প্রার্থীরাও যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজার গিয়ে লিখতে হবে dotteletalk.com.bd লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, তাহলেই আপনারা BSc in textile engineering application ওয়েবসাইটটি আসতে পারবেন। এই ওয়েবসাইটটির একটু নিচে দেখতে পারবেন admit card must be colour print, এর নিচে দেখতে পারবেন লগ ইন, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের দুটি বক্স রয়েছে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন যখন অ্যাপ্লিকেশন করছেন তখন ওই SMS-এ পেয়েছিলেন। এছাড়াও বর্তমান SMS-এও পাবেন। আপনারা যে কোনো একটি SMS এর ইউজার আইডি বক্সে ইউজার আইডি, পাসওয়ার্ডের বক্সে সঠিকভাবে পাসওয়ার্ড বসাবেন। সঠিকভাবে ইউজার আইডি পাসওয়ার্ড বসানোর পর নিচে সাবমিট বাটন দেখবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে নিচে আপনারা admit card টি দেখতে পারবেন। এই admit card এ আপনার নাম দেখতে পারবেন, ছবি দেখতে পারবেন। এছাড়াও নিচে ডাউনলোড বাটন দেখতে পারবেন, এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার admit card টি ডাউনলোড হয়ে যাবে। এই admit card টি আপনারা প্রিন্ট করে পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই admit card এ আপনার রোল নাম্বার দেখতে পারবেন, নাম, ফাদার্স নেম, মাদার্স নেম দেখতে পারবেন। এছাড়াও পরীক্ষার কোশ্চেন ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন, এক্সাম ডেট অ্যান্ড টাইম দেখতে পারবেন, এছাড়াও এক্সাম সেন্টার দেখতে পারবেন। সকলেই এই পদ্ধতিগুলো ব্যবহার করে BSc in textile engineering বুটেক্সের admit card download করতে পারবেন।